দর্শক বন্ধু ও কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আজ সাতাশে ডিসেম্বর আমরা চলে এসেছি মাস্টার সুখসাগর পেঁয়াজের চারা রোপণ করতে। তো আমাদের চারাগুলো দেখুন, এই যে যে চারাগুলো দেখছেন, এই চারাগুলোর নাম হলো মাস্টার সুখসাগর। তো এই মাস্টার সুখসাগর আমরা নিজস্ব জমিতে নিজস্ব উপায়ে চারাগুলো তৈরি করেছি। তারপরে সেই চারাগুলো অন্য জমি থেকে উঠিয়ে নিয়ে এসে আমরা কাদার ভিতরে কৃষকদের দিয়ে এই চারাগুলো রোপণ করছি। আপনারা নিজ চোখে দেখছেন যে ধানের চারা লাগানোর মতো করে আমরা পেঁয়াজের চারাগুলো কাদার ভিতরে রোপণ করছি। প্রথমে আমরা তিনটা চাষ দিয়ে নিয়েছি, শেষ চাষে পরিমাণ মতো সার দিয়েছি। তারপর ছাব্বিশে ডিসেম্বর অর্থাৎ গতকালকে আমরা এই জমিতে সেচ দিয়েছি। তারপরে আবার এই যে পানি দিচ্ছি, সরাসরি ঢালাও সেচ দিয়ে দিচ্ছি, কাদা করে নিলাম। তারপরে এই চারাগুলো কৃষকরা লাগিয়ে দিচ্ছে। তো এইভাবে আমরা অর্থাৎ মেহেরপুর মুজিবনগর আনন্দবাস গ্রামের কৃষকরা কাদার ভিতরে পেঁয়াজের চারাগুলো রোপণ করে থাকে। তো আমরা এখানে আড়াই বিঘা তো আমরা এখানে চারা লাগাবো, সবই মাস্টার সুখসাগর। আপনারা চারাগুলো দেখেন কত সুন্দর, এগুলো হলো মাস্টার সুখসাগর। আমার নিজস্ব জমিতে যে দানাগুলো উৎপাদন করি সেই দানা থেকে আমরা চারা উৎপাদন করেছি। এই চারা থেকে আমরা যে পেঁয়াজগুলো পাবো সেই পেঁয়াজগুলো আমরা সংরক্ষণ করে রেখে দেব। আমরা এখানে মাচা পদ্ধতি, খুঁটি পদ্ধতি, র্যাক পদ্ধতি, আড়া পদ্ধতিতে পেঁয়াজ সংরক্ষণ করে রেখে দিই। এই পেঁয়াজগুলো আমরা আবার নভেম্বর মাসে মাটিতে রোপণ করব। একটি চারা থেকে আরেকটি চারার দূরত্ব পাঁচ ইঞ্চি করে রাখছি। যেহেতু পেঁয়াজগুলো বেশ বড় বড় হবে, সেক্ষেত্রে আমরা দূরত্ব বজায় রেখেছি যাতে পেঁয়াজগুলো সুন্দরভাবে মোটা হতে পারে। মেহেরপুরের মাটি খুবই শক্ত এবং ধারালো এবং আঠালো, যার কারণে শুকনা মাটিতে এই পেঁয়াজ লাগানো অসম্ভব। তাই সেচ দিয়ে নরম করে নিয়ে কাদার ভিতরে সুন্দরভাবে রোপণ করে দেওয়া হয়। কাদার ভিতরে লাগানোর সময় দেখুন মাটিগুলো অসমান হয়ে যাচ্ছে।
এই অসমান মাটিগুলো পরবর্তীতে সমান হয়ে যাবে। যখন পরবর্তীতে সেচ দেওয়া হবে, পানি মাটির উপর দিয়ে এভাবে যাবে, তখন মাটিগুলো আবার সমান হয়ে যাবে। এই মাটি এমন একটি মাটি, পানি দেওয়ার সাথে সাথে নরম হয়ে যায়। দেখুন, প্রত্যেকটা চারা শুয়ে পড়েছে। এই চারাগুলো চার থেকে পাঁচ দিন পর সব সোজা হয়ে দাঁড়াবে। প্রিয় দর্শক ও কৃষক ভাইরা, এই ছিল মেহেরপুরের কৃষকরা কিভাবে কাদার ভিতরে পেঁয়াজের চারাগুলো রোপণ করে থাকে। তো আর কথা বাড়াতে চাই না, আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।